প্রিয় কলিজার বন্ধুরা, আপনারা কেমন আছেন? সবাইকে জানাই দুপুরের শুভেচ্ছা ও ভালোবাসা, অভিনন্দন। আমরা উপস্থিত হয়েছি দুপুরের লাইভে, সবাইকে স্বাগতম জানাই। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার লাইভে যুক্ত হচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন। সবার প্রতি রইল ভালোবাসা। তাই আমরা যে যেখান থেকে লাইভটি দেখছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি যে যেখান থেকে লাইভটি দেখছেন সবার প্রতি রইল আন্তরিক অভিনন্দন, দোয়া ও ভালোবাসা। শীতকালীন শীতের শুভেচ্ছা রইল। বিভিন্ন অঞ্চলে প্রচুর শীত পড়েছে, অনেক জায়গায় প্রচুর কুয়াশা এবং কি সূর্যের কোনো আভাস নেই। সবার জন্য দোয়া রইল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন এবং পাশাপাশি সবাই যেন আল্লাহ তাআলার নিয়ামত শুকরিয়া আদায় করতে পারে। আল্লাহ তাআলা অসংখ্য নিয়ামত দান করেছেন আমাদের এই পৃথিবীতে আমাদের জন্য। তাই আমরা আল্লাহ তাআলার নিয়ামত পেয়ে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। যারা আল্লাহর নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, আল্লাহ তাদের নিয়ামতকে বৃদ্ধি করে দেবে, তাদেরকে আরো ধন সম্পদ বৃদ্ধি করে দেবে। আর যারা নিয়ামত পেয়ে অস্বীকার করে, শুকরিয়া জানায় না, শুকরিয়া জ্ঞাপন করে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কাছ থেকে আল্লাহর নিয়ামত ছিনিয়ে নেন, বরকত তুলে দেন। তাই আসুন আমরা সবাই আল্লাহ তাআলার হুকুম আহকাম পালন করি, দিন দিনের পথে চলি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য চেষ্টা করি। অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, কারণ পাঁচ ওয়াক্ত নামাজ প্রত্যেক নর এবং নারীর উপর, পুরুষ মহিলাদের উপর ফরজ করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যারা প্রাপ্তবয়স্ক হয়েছেন অবশ্যই তাদের উপরে নামাজ ফরজ, পর্দা ফরজ। আপনি যদি নামাজ আদায় করেন এবং পর্দা করেন তাহলে এর উসিলায় আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ।
আমার এক সম্মানিত ভাই লাইভে উপস্থিত হয়েছেন, মীর সালাম ভাই, কেমন আছেন আপনি? কোথায় থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন জানাবেন। আপনাদের জন্য অফুরন্ত দোয়া ও ভালোবাসা রইল। আমার লাইভে উপস্থিত হওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় কলিজার ভাই। যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন সবাই ট্যাপ ট্যাপ করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দেন, কারণ আপনাদের ভালোবাসা পেয়ে আজ আমি এত দূর এগিয়ে আসতে পেরেছি। তাই আপনাদেরকেও অভিনন্দন জানাচ্ছি প্রিয় কলিজার বন্ধুরা। যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন সবার প্রতি রইল অন্তর থেকে দোয়া এবং ভালোবাসা, অভিনন্দন। আল্লাহু আকবার। নাজিরা বাজার, নাজিরা বাজার কি ইন্ডিয়া নাকি ভাই? আমি বাংলাদেশ আমি বাংলাদেশ থেকে লাইভ করছি সম্মানিত প্রিয় বন্ধুরা। আপনারা যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন সবাই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন ইনশাআল্লাহ। যারা ইউটিউবে কাজ করেন সবার জন্য অফুরন্ত দোয়া ও ভালোবাসা থাকবে। সবাই যেন যার যার স্থান থেকে সফলতা অর্জন করতে পারে। নাজিরা বাজার, বাংলাদেশ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধুরা আমার আমার লাইভে যারা যুক্ত হচ্ছেন, যারা লাইভটিকে শেয়ার করছেন, যারা বন্ধুদের মাঝে ছড়িয়ে দিচ্ছেন, সবার জন্য দোয়া থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমার প্রত্যেকটা ইউটিউবার বন্ধুদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন এবং সবাইকে যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সবাইকে পরিপূর্ণ সুস্থতা দান করেন, সাফায়ে কামেলা আজলা দান করেন। এবং যারা আমার লাইভে যুক্ত হয়েছেন সবার জন্য নেক দোয়া রইল। আল্লাহ যেন আমার প্রত্যেকটা বন্ধুকে সুস্থ রাখেন, দীর্ঘ নেক হায়াত দান করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারেন, ভালো কাজ করেন এবং পাশাপাশি প্রত্যেক বন্ধুদেরকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তম জাযা দান করেন, আমিন। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে রাস্তাঘাট, শহরগঞ্জে মানুষ কষ্টে দিন কাটাচ্ছে। অনেকেই অনেকের জীবন বিপন্নভাবে চলছে, অনেকে হতাশার মাঝে চলছে। আমরা যদি আল্লাহ তাআলা হুকুম হাকাম পালন করে আল্লাহর কাছে দোয়া চাই, তাহলে আল্লাহ তাআলা সমস্ত হতাশা দূর করে দেবেন। তা আসুন আমরা হতাশ না হয়ে আমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য দান করবেন।
আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদই পিতা আদম যখন মুসিবতে পড়ে, মুদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করেন। সাফায়াতের কান্ডারিতে, সাফায়াতের কান্ডারিতে নসিব করিও দয়াল নবীরে, আমার মায়ার নবীরে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মুরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনায় দেখার লাগি উড়ে যেতাম। সম্মানিত বন্ধুরা, ট্যাপ ট্যাপ করে লাইক করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দেন। আজকের জন্য এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার কোনো এক সময় আপনাদের মাঝে লাইভে উপস্থিত হব। সেই পর্যন্ত আল্লাহ যেন প্রত্যেকটা বন্ধুকে সুস্থ রাখেন, ভালো রাখেন, সবার জন্য নামাজ পড়তে পারেন। আল্লাহ হাফেজ।